সফলতার পিছনে কারো সাহায্যেরই দরকার নেই, আল্লাহর রহমতই যথেষ্ট।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আবারও Akibun Naher ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ ভিডিওটি শুরু করছি। তো সকালে রান্নাবান্না করে খাওয়া দাওয়া শেষ করে রাফিদকে স্কুলে নিয়ে গিয়েছিলাম। আমাদের বাড়ির পাশেই স্কুল। রাফিদকে স্কুলে রেখে এসে রান্নাঘরটি নেপে নিলাম। মাঝে মাঝে ঘর দুয়ার নেপা হলে অনেকটাই কিন্তু ভালো লাগে, আর দেখতেও কিন্তু অনেকটা সুন্দর দেখা যায়। হয়তো একটু কষ্ট হয়, একটু তো কষ্ট করতেই হবে, সংসার বলে কথা। আর সংসার করতে গেলে আমাদের কিন্তু কষ্ট ধৈর্য সবই থাকতে হয়। রাফিদ একদম স্কুলে একা থাকতে চায় না, আমাকেও থাকতে হয়। বেশ কয়েকদিন ধরে আবার একা একা থাকছে, হয়তো অন্য অন্য বাচ্চাদের সাথে একটু তার সম্পর্কটা একটু ভালো হয়েছে। এরকম সমস্যা কিন্তু সব বাচ্চাদেরই হয়ে থাকে। প্রথম দিকে একটু আর কি ভয় পা, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। মাঝে মাঝে কিন্তু রাফিদকেও খোঁজ নিচ্ছিলাম নেপার মাঝে মাঝে, আর স্কুলটা কাছে তো এর জন্য এই সুযোগটা পেয়েছিলাম। আসলে আমাদের কিন্তু মাঝে মাঝে একটু বুদ্ধি করেও কাজ করতে হয়। ভিডিও ছোটো করেই করতে চাই, এই যে একটু কাজকর্ম দেখালেই আর কি ভিডিও একটু বড় হয়ে যায়। তো আজকের ভিডিওটি একটু বড় হয়ে গেছে, প্লিজ ভিডিওটি স্কিপ করে দেখবেন না। তো একদম চলে আসলাম বিকালে সবজি খেতে সবজি তুলতে। অলরেডি কিন্তু অনেকগুলো সবজি তুলে নিয়েছি, এখন সিম তুলে নিব। আমার সবজি খেতে কিন্তু অনেকগুলো শাকসবজি আছে, আজ শেয়ার করলাম না, পরবর্তী কোনো ভিডিওতে দেখানোর চেষ্টা করব, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়। এগুলো কিন্তু প্রতিদিনই তুলতে হয় আমার, আবার মাঝে মাঝে বিক্রি করেও থাকি। মাঝে মাঝে কিন্তু অনেকটাই পরিমাণে বেশি ধরে, তখন কিন্তু খেয়ে শেষ করা যায় না, আর তখনই একটু বিক্রি করা হয়। আমি কিন্তু অনেক দিন ধরে রান্নাঘরটি নেপতে চাই, কিন্তু সময় হয়ে ওঠে না। সকালে রান্নাবান্না শেষ করে আবার রাফিদকে স্কুলে নিয়ে যাওয়া হয়, এর জন্য আর কি সময় পাই না। তো ভাবলাম রাফিদ আজ স্কুলে আছে, এর ফাঁকে একটু রান্নাঘরটি নেপে নেই। আমাদের কিন্তু প্রতিদিন ব্যস্ততার মধ্যে সময় কাটাতে হয়। এই যে প্রতিদিন একই কাজ, সকালে ঘুম থেকে উঠে সেই রান্না, আবার বাচ্চাকে স্কুলে পাঠানো, আর সংসারের কাজ তো থাকেই, কি আর বলবো। আর আমরা যদি একটু বুদ্ধি করে কাজ করি তাহলে কিন্তু অনেকটাই কাজ শেষ হয়ে যায়।
আজ বেশি কিছু রান্না করব না, হালকা কিছু করে নিব। কিন্তু আজকের রান্নাগুলো আমার কাছে বেশি পছন্দের, আমার কাছে বেশি মজার, কারণ শুটকি মাছ আছে, ছোট মাছ আছে, আর টাকি মাছ আছে। টাকি মাছ ভর্তা করে নিব। তো ভিডিও দেখতে দেখতে যদি এ পর্যন্ত চলে আসেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এই মাছগুলো কিন্তু আমাদের কিনতে হয় নাই, রাস্তার পাশে ছোট ছোট খাল আছে, ওখান থেকে আর কি ধরা হয়েছে। একটু কাঁচা হলুদ থেতো করে নিলাম। হলুদের গুঁড়াটা কম ছিল, আবার বাজার থেকে কিনতে হবে, এর জন্য একটু কষ্ট করে থেতো করে নিলাম। মনে হয়েছিল তরকারিতে হলুদের পরিমাণটা একটু কম হবে, এর জন্য সবজি তোলার সময় আসার সময় হলুদও তুলে নিয়ে আসছিলাম। গ্রামে থাকলে একটা সুবিধা, টাটকা টাটকা সবজি তুলে রান্না করে খাওয়া যায়। প্রতিদিন টাটকা সবজি তুলে রান্না করে খাওয়া কিন্তু অনেকটাই মজা। আমাদের কিন্তু বাড়ির শাক সবজি থেকে মোটামুটি হয়ে যায়, মাঝে মাঝে টুকিটাকি বিক্রিও করা হয়ে থাকে। বাজার থেকে না কিনে প্রতিদিন যদি নিজের সবজি ক্ষেত থেকে সবজি তুলে প্রতিদিনই যদি এভাবে রান্না করা যায়, সবারই কিন্তু ভালো লাগবে। ফুলকপিগুলো একটু কাটার সময় একটু বড় হয়ে গেছিলো, এর জন্য একটু ছোট করে নিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমার কিন্তু ইদানিং মাটির চুলায় রান্না করতে বেশি ভালো লাগে, আর এত খড়ি খের থাকতে গ্যাসের চুলায় রান্না করা কি দরকার। মাটির চুলায় যে কোনো জিনিসের স্বাদই যেন অন্যরকম হয়। বাজার থেকে কয়েকটি দেশি মালটা কিনে নিয়ে আসছিল, ওগুলি আর কি রাপিতে কেটে দিলাম। এদিকে আমি ছোটো মাছ রান্না করার জন্য কচু পাতাগুলো কেটে নিচ্ছি। পানি দেওয়ার আগে একটু তেল দিয়ে ভিজে নিলাম, এর জন্য তরকারিটা অনেকটা মজা লাগবে। আমি এভাবেই রান্না করি, পানি দেওয়ার আগে একটু তেল দিয়ে ভেজে নিই। একদিকে তরকারি হচ্ছে, অন্যদিকে আমি ছোটো মাছ রান্না করার জন্য তরকারিগুলো রেডি করে নিচ্ছি। একসাথে দুই কাজ হয়ে যাচ্ছে। মাটির চুলায় কিন্তু এই একটা সুবিধা,
একদিকে রান্না বসিয়ে দিয়ে অন্যদিকে অন্য অন্য কাজগুলো সেরে নেওয়া যায়।
এখন পানি দিয়ে দিব, অল্প পরিমাণে পানি দিলাম। তরকারিটাও তো শুকনো করব না, একটু ঝোল ঝোল করব। এখন আমার তরকারি রান্না শেষ। অফ ক্যামেরায় কয়েকটি আলু কেটে নিয়েছি। এখন ছোট মাছ রান্না করব কচু পাতা দিয়ে। আগে আলু কষিয়ে নিয়েছিলাম, এখন কচু পাতা অ্যাড করে দিব। এটা এমন একটা প্ল্যাটফর্ম, ইউটিউব চ্যানেল, যেখানে আপনাদের সহযোগিতা ছাড়া একদম আগানো সম্ভব নয়। আশা করি পুরো ভিডিও জুড়েই থাকবেন, সম্পূর্ণ ওয়াচ টাইম দিয়ে যাবেন আমাকে। আমি কিন্তু এটুকু আশা করতেই পারি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় রান্না অর্ধেক শেষ হয়ে গেছে। এখন টাকি মাছগুলো ভর্তা করে নিব।
এর জন্য কড়াইতে একটু তেল দিয়ে নিব। এখন পেঁয়াজ রসুন অ্যাড করে দিব। আমার কিন্তু অনেকটাই ঠান্ডা লেগেছে, এই জন্য হয়তো আপনাদের একটু সমস্যা হতে পারে আমার কথা শুনতে, একটু কষ্ট করে কথাগুলো শুনে নেবেন। মাছ ভর্তা শেষ হলে পরে ভাত বসিয়ে দিব। আমি কিন্তু সবসময় চেষ্টা করি পরে ভাত রান্না করার জন্য। আর এখন তো শীতকাল, আগে ভাত রান্না করলে কিন্তু ভাত ঠান্ডা হয়ে যায়, আর ঠান্ডা ভাত খেতে কিন্তু অতটা মজা লাগে না। এর জন্য আমি সবসময় পরেই ভাত বসিয়ে দিই। এতে কিন্তু ভাত অনেকটাই গরম থাকে আর খেতেও কিন্তু অনেকটা ভালো লাগে। আর কথা বাড়াবো না, একেবারে চলে এসেছি ভিডিওর শেষ পর্যায়ে। যদি আমার কথার মধ্যে ভুল ত্রুটি থেকে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা যখন কেউ বা কাউকে সাবস্ক্রাইব করি তার কিন্তু আশায় থাকে একটু সাপোর্ট পাওয়ার জন্য। তাই আমরা একে অপরের সহযোগিতায় সামনের পথ অনেকটাই এগিয়ে যেতে পারি। এই ব্যক্ত করেই আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আর আপনাদের প্রতি রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ।